Debika Munni ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আমি আজকের ভিডিওটি শুরু করছি। আজ তোমাদের জন্যে কলা পাতায় লোটে মাছের পাতুরি রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা বাড়িতে খুব কম সময়েই তৈরি হয়ে যায় আর খেতে হয় দুর্দান্ত। তাহলে চলো আর দেরি না করে দেখে নিই আজকের রেসিপিটি, আমি কিভাবে কলা পাতায় লোটে মাছ পাতুরি তৈরি করছি। নিয়ে নিয়েছি আমি লোটে মাছ। লোটে মাছগুলোকে আমি ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কলা পাতায় পাতুরি করার জন্যে নিয়ে নিয়েছি আমি এখানে 4 পিস কলা পাতা। আমি কলা পাতাগুলোকে পিস করে কেটে নিয়েছি। কলা পাতাগুলোকে ছেঁকে নেওয়ার জন্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য সর্ষের তেল। সর্ষের তেল মাখিয়ে আমি কলা পাতাগুলোকে এক পাশ ভালোভাবে ছেঁকে নেব, তাহলে আর কলা পাতা মোড়ানোর সময় ভেঙে যাবে না। তোমরা ওইভাবে তেল দিয়ে ভালো করে মাখিয়ে ছেঁকে নেবে। ভালো করে আমি তেল মাখিয়ে নিয়েছি। এভাবে আমি সবকটা কলা পাতাতেই তেল দিয়ে নেব। কলা পাতাগুলো ছেঁকে নেওয়ার জন্যে বসিয়ে দিয়েছি আমি একটি তাওয়া, গরম করে নিয়েছি। এবার আমি একটা একটা করে কলা পাতা দিয়ে ছেঁকে নেব। এভাবে একটু চেপে চেপে ছেঁকে নেব। সবকটা কলা পাতা এভাবে আমি ছেঁকে নেব। এক এক করে সবকটা কলা পাতা আমি ছেঁকে নিয়েছি, তাহলে আর কলা পাতাগুলো এবার ভেঙে যাবে না। এবার আমি লোটে মাছটাকে ম্যারিনেট করে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, ঝালটা পরিমাণ মতন দিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ, দিয়ে দিচ্ছি 1 চামচ আদার আর রসুনের পেস্ট। এখানে আমি 10-15টা রসুন আর হাফ ইঞ্চি আদা বেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন আমি সর্ষের তেল। আপনারা আপনাদের পরিমাণ মতন তেলটা দিয়ে নেবেন। চাইলে আপনারা সাদা তেলও দিয়ে করতে পারেন, আমি সর্ষের তেল দিয়ে করছি। ভালো করে সব এবার লোটে মাছগুলোর সাথে মাখিয়ে নেব। এই মাছ পাতুরিতে শুধু রসুন, পেঁয়াজ আর সর্ষের তেলের পরিমাণটাই বেশি লাগে, আর কিছুই তেমন প্রয়োজন হয় না। ভালো করে আমি সব একসাথে মাখিয়ে নিচ্ছি।
ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। এবার আমি 15 মিনিট রেস্টে রেখে দেবো। পাতুরি করার জন্যে বসিয়ে দিয়েছি আমি চাটু। এই চাটুটার ওপরে আমি কলা পাতা দিয়ে নেব। আমি দুটো পাতা দিয়ে নিচ্ছি। ওপরের পাতাগুলো না ছেঁড়া থাকলেই হবে, নিচের পাতাটা ছিঁড়লে কোনো অসুবিধা নেই। একটা একটা করে সব মাছ আমি সাজিয়ে দেব। সব মাছগুলো আমি সুন্দর করে সাজিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি টমেটো। টমেটো কুচি দিয়ে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দিলে পাতুরির স্বাদটা খুব সুন্দর হবে। এবার একটা কলা পাতা দিয়ে আমি ঢেকে দিচ্ছি। আর একটা ঢাকা দিয়ে আমি ভালো করে চেপে ঢেকে দিচ্ছি যাতে হাওয়াটা না বেরিয়ে যায়। এবার মিডিয়াম ফ্লেমে আমি লোটে মাছটাকে হতে দেব। আধা ঘন্টা পরে আমি ঢাকনাটা তুলে দেখে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর করে হয়ে গেছে। এবার আমি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এটার জন্যে স্বাদটা খুব সুন্দর হবে। আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার আমি এখনও আমার গ্রেভিটা ভালোভাবে হয়নি, এখন 10 মিনিট ঢাকা দিয়ে হতে দেব লো ফ্লেমে। তারপরেই আমি নামিয়ে নিয়ে গরম গরম পরিবেশন করে দেব। 10 মিনিট পরে আমি কলা পাতাটা তুলে দেখে নিচ্ছি। তৈরি হয়ে গেছে আমাদের কলা পাতায় লোটে মাছ পাতুরি। এবার শুধু পরিবেশন করে দেওয়ার অপেক্ষা। আমার আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে অবশ্যই একবার বানিয়ে নিতে পারেন। আশা করব আপনাদের ভালো লাগবে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে যখনই আমি কোনো নতুন রেসিপি দেব আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আবার চলে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ। না।